সকাল সকাল ফুল এনার্জি নিয়ে আমি কাজ শুরু করেছি। সকাল সকাল উঠে যদি কাজ হয়ে যায় তাহলে না সারা দিনটা বেশ ভালো যায়। আর যদি লেট হয়ে গেল তা ব্যাস হয়ে গেল, সে পুরো সারাদিন খেটে মনে হয় না কিছু কাজই হলো না, কোনো কাজই আমি আজ আর করতে পারলাম না। আর একটা বিরক্তি বোধ হয়। সকালে কাজ করে যে শান্তি, সেই শান্তিটা বেলা হলে কিন্তু সেটা আর লাগে না। বিশেষ করে গরমকালে, আর কিছুদিন পর তো ফুল গরম পড়ে যাবে। গরমের মধ্যে সকাল সকাল উঠে কাজ হয়ে গেলেই বেশ ভালো হয়। দুপুর টাইমটা একটু রেস্ট নেওয়া যায়, আর দুপুরে কাজ করতে একটুও ভালো লাগে না। তো আমি এখন বিছানাটা তুলে নিচ্ছিলাম, তো তারপরে পরিষ্কার করে ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমরা এই ঝাঁটাটাই ব্যবহার করি, তার কারণ হচ্ছে প্লাস্টিকের ঝাঁটা কিনি না, আমাদের তো ঘরেরই ঝাঁটার কাঠি, তো সেই কারণে। তো তারপরে ওখানে আমি আয়নাটা ওই ওড়নাটা দিয়ে ঢেকে রাখি, সকালবেলা নাকি আয়নাতে মুখ দেখতে নেই, তো সেই কারণে আমি ওটা ঢেকে রাখি। তারপরে আলনাটা, ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে নিলাম, ওর বাবার চাদর টাদর সব গুছিয়ে নিলাম। তো আমি বৃহস্পতিবার যেহেতু, তো সকাল সকাল উঠে আমার ঝাঁট মারুলি দিয়ে কাপড় কাচা হয়ে গেছে, মানে হালকা করে গাটাও ধুয়েছি, তো সেই কারণে বৃহস্পতিবার। তো আমি ভাবলাম যে সবগুলো নামিয়ে সব পরিষ্কার করে সিংহাসনটা মুছে যত বাসন আছে ঠাকুরের সব বার করে নিই, তাহলে কি হবে একবারে বাসনগুলো মাজা হয়ে যাবে। নইলে স্নান করার পর যদি এগুলো ধোয়া মাজা করা হয় তাহলে কিন্তু ওই যে পাতা থাকে, যে কাপড়গুলো আমি যে টাওয়ালটা দিয়ে ঠাকুরগুলো মুছি সেইগুলো কোনোটাই সেই পুজোর পরে আবার কাচতে হবে, তো সবগুলো আগে কেচে দেওয়া হবে। তো সেই কারণে আমি এক এক করে ঠাকুরগুলো সব মুছে নিচ্ছিলাম। ওইটা আমার সরস্বতী ঠাকুর, ওটা এর আগে এবার আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়নি, তাই এটা আগের বারকার ঠাকুর। যেহেতু আমার সরস্বতী পুজো হয়নি তাই আর আমি তো সরস্বতী পুজো করে ঠাকুরটা বিসর্জন করে দিই না, আমি রেখে দিই, একটা বছর থাকে, আবার পরের বার সরস্বতী পুজোর আগের দিন সেটাকে জলে দিয়ে আবার একটা নতুন করে মূর্তি নিয়ে আসা হয়, এটাই আমি করি। তো এবার যেহেতু হয়নি তো সেটাই রয়ে গেছে। তারপরে আমি সিংহাসনটা খুব ভালো করে মুছে নিলাম। তারপরে আমি ওখানটায় যে ড্রয়ারে আমার থাকে আর কি কাপড়গুলো, তো সেগুলো বার করছিলাম। এই যে একটা হলুদ কালারের দেখেছো, এটা কিন্তু একটা আমার শাড়ির ব্লাউজ পিস। এই পিসটা আমি বানাইনি, তো নতুনই কেটে, যেহেতু হলুদ, আর হলুদ পাতলেও খুব ভালো লাগে দেখতে, আর নারায়ণের আটর নাকি হলুদ পাতায় দরকার, আর যেহেতু আমার সিংহাসনে নারায়ণ আছে তো আমি হলুদটাও পাতি। তো শুধু হলুদ বলে নয়, আমি অন্য কালারগুলোও পাততে হয়, কী করব বলো, সব সময় তো হলুদটা হয়ে ওঠে না, সেই কারণে আমি সবগুলোই পাতি। তো হলুদটা পাতলে খুব সুন্দর লাগে দেখতে, তো সেই ভেবেই হলুদটা আজকে পেতে নিচ্ছিলাম। পেতে একে একে ঠাকুরগুলো মুছে রেখেছিলাম, তো সবগুলো একে একে সিংহাসনে
Morning, good morning, good morning. এই যে চায়ের জল হচ্ছে, আদা দিয়েছি আর দিয়েছি হচ্ছে চিনি। তো এবার দেবো হচ্ছে চা পাতি। চা পাতিটা দিয়ে একটুখানি ঢেকে রাখবো।
এই চাটা না বোঝা যাচ্ছে না, বেশি দিলে আবার খুব কড়া হয়ে যাচ্ছে, হ্যাঁ না, খুব সমস্যা হচ্ছে চাটা করতে গিয়ে। তো চলো চাটা আমি ঢেকে দেবো, গ্যাস বন্ধ করে ঢেকে রাখলাম। এই যে চাটা হয়ে গেছে, তো চাটা এখন ছেঁকে নেব। আর এখন ঘড়িতে অনেকটাই বাজে, 8টা মতো বাজে। সকালে উঠেছি, উঠে অনেক কিছুই কাজ হলো, ঠাকুরগুলো সব পরিষ্কার করা হলো, তুলসী তলায় জল দেয়া, উঠান ঝাড় দেয়া, মল দেয়া, মা বাসনগুলো সব ধুয়েছে, কড়াই ছিল, কালকে তো তোমাদের বলেইছিলাম যে কালি কড়াই আছে, তো সেগুলো মাজা হয়েছে, মা এখন ফুল তুলছে। আর চা হয়ে গেল, ঘর বাঁধা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন শুধু কাজের মধ্যে আছে বাবিকে পড়ানো আর ঘর মোছা, এই হচ্ছে কাজ। এই কাজ দুটো করবো, তারপরে খাবার করব। হ্যাঁ, ঠাকুরের বাসন ধোয়া আছে, আর তারপরে হচ্ছে কিছু, ও একটা প্লেট আনবে, কিছু খাবার করব। যাই হোক, সকালে তো কিছু খাবার করতে হবে। আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, নাহলে কালকেকার সবজি আছে, কিন্তু সেটা তো আর খাওয়া যাবে না। তো আজকে যাই হোক কিছু করবো। আর মুড়ি খাবে সকালে। আর আমার তো পুজো করে খেতে হয়তো একটু বেলা হবে, তারপরে আবার দুপুরে রান্না আছে, অনেক কাজ বন্ধুরা, অনেক কাজ। তো চলো অত কাজ বাদ দিয়ে এখন এই যে চা নিয়েছি, গরম গরম চা। আজকে আমি বিস্কিট খাবো না, বৃহস্পতিবার শুধু চাই খাই, বিস্কিট টিস্কিট কিছু খাই না। হ্যাঁ দেখছি দেখছি। তো চলো এখন চটপট চাটা খেয়ে নিই, আর তারপর দেখা হচ্ছে।
না, পাটা ধরে টানো, হ্যাঁ, এই হাঁটতে হালকা করে, হ্যাঁ হ্যাঁ, ভালো করে, হ্যাঁ। বোতামগুলো খোল। ও আবার ওইদিকে কেন যাচ্ছিস তুই? আরে ওইগুলো না। এ বাবু, এবার আমি কিন্তু আর কথা বলবো না, আর মুখে আর কিছু বলবো না। কথা একবার বলবো শুনবি, বারবার বলতে না হয় যেন। কিছু করে নাও কথা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, পায়খানা করে নাও।
পুজো করে বাবিকে পড়তে দিয়ে এসেছিলাম, তো তারপরে সকালে হচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে খেয়েছি গোলা রুটি। গোলা রুটি করেছিলাম আজকে টিফিনে, প্রত্যেকেরই গোলা রুটি। বাবু, মা, আমি তিনজনেই খেয়েছি গোলা রুটি। তারপরে বসিয়েছি হচ্ছে রান্না। তো চলো দেখাই বাবা কি রান্না হলো। কলাইয়ের ডাল ফুটছে, কলাইয়ের ডাল করলাম, তোমার মৌরি আর আদা বেটে লাস্টে দিয়েছি, ফুটছে, হয়ে গেছে, নামাবো এবার। এখানে করেছি হচ্ছে বাঁধাকপির তরকারি, কলাইয়ের ডাল করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, আর আমাদের ডেলিকার যা কাটা হচ্ছে টমেটো। মার না ওটা খুব ভালো লাগছে খেতে নাকি, তো করছি। তো চলো খাও, অসুবিধা নেই। তো টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা, টমেটো। আজকে যেহেতু পেঁয়াজ দেবো না। আর ডাল হলো কলাইয়ের, বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজা, আর আমার বাবুর জন্য আলু ভাজা। প্রত্যেককেই নিলে নেবে, মা নেয় না, আমি আর বাবুই খাই। এই হচ্ছে আজকে এখনকার রান্না। আর সকালে করেছিলাম গোলা রুটি আর খেজুরের গুড় ছিল। গোলা রুটিটা দারুণ লাগছিল খেতে, কারণ একটুখানি মৌরি দিয়েছিলাম, তারপরে একটু আদা থেতো করে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আমাদের বাড়িতে না, তোমাদের দেখাবো একদিন, এটা হচ্ছে বিদেশি বলে, এমনি ধনে পাতা মতো নয়, আলাদা রকম এটা। তো সেটা দিয়েছিলাম, বেশ টেস্ট হয়েছিল খেতে, বেশ টেস্ট হয়েছিল খেতে, ভালোই লাগছিল। আমি একটু খেলাম পুজো করে, আমি খেলাম 11:30টার সময় মনে হয়। বাবুকে দিয়ে আসলাম, তারপরে 11:30টার সময় খেলাম, বেশ ভালো। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এবার এই ঘরটা পরিষ্কার করবো। আজকে ঘরটার খুব খারাপ অবস্থা, ভীষণ খারাপ অবস্থা হয়েছে, জল পড়ে গেছে এক ঘটি, তো পুরো একদম মাখা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। আর রনিত করেছিল হচ্ছে ফোন, তো মা গেছে বাবুকে আনতে। তো চলো আমি এখন চটপট কাজগুলো সেরে নিই। এই যে দেখো কি রান্না, ভাত, এখানে আছে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, আর ওই যে বললাম টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে কলাইয়ের ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো সন্ধ্যা দেওয়ার আগেই ওর বাবা এসে গেছিলো।
পড়া শুনতে পাচ্ছি না তো আমি।
তো ওর বাবার একটু আমি চুলটা কালি করে দিলাম, তারপরে স্নান করলো।
সবই বলতে হয় না, সব বলতে নেই।
স্নান করে এই যে ওর খুব লজ্জা পাচ্ছে, চুলটা কালি করে দিয়েছি বলেছি তো, খুব লজ্জা পেয়েছে। এনেছে হচ্ছে সিঙ্গারা, সিঙ্গারা দিয়ে একটুখানি মুড়ি মাখালাম। তো এটা খেয়ে তারপরে বানাবো হচ্ছে চা। ভালো খেতে সিঙ্গারাটা, বেশ ভালো। তো সিঙ্গারা দিয়ে মুড়িটা খেতে না বেশ ভালো লাগছে। আর আমি সিঙ্গারা খেতে ভালোবাসি,
করো করো শোনা করো।
শুধু আমি না, আমার বাড়িতে দুটো লোক ভালোবাসে, আমি আর আমার শাশুড়ি সিঙ্গারা খেতে খুব ভালোবাসি।
বাবা গো, না করলে হবে না বাবা।
তো ওর জন্য এনেছে। তো চলো এখন খাই।
বাবা,
বাবি পড়ছে, ওর বাবা বসেছে, চলো আমি।
বাংলা পড়াটা হয়ে গেছে? দ্রুত বানান বলো, দ্রুত।
এই যে চা হচ্ছে, চা বসিয়েছি, মুড়ি খাওয়া হয়ে গেছে, বাবিকে ওর বাবা পড়াচ্ছে, আর আমি এদিকে চাটা করে নিচ্ছি। চাটা করে দেবো, তারপরে হচ্ছে আমি পড়াতে বসবো বাবিকে। চাটা দেখো কেমন হচ্ছে, সুন্দর না? আমি না খুব ভালো চা করতে পারি জানো, হয়তো তোমরা বিশ্বাস করবে না, কিন্তু হ্যাঁ সত্যিই আমি খুব ভালো চা বানাই। আমি কিন্তু দুধ চাটা খুব ভালো বানাই, ভীষণ টেস্ট হয় বলে খেতে। ওর বাবা বলে মা চা করলে ভালো হয় না, কিন্তু তুমি দুধ চাটা করলে দারুণ হয়। তো চলো এখন চাটা ছেঁকে নিই, হয়ে এসছে।
বাবা, কাজ হচ্ছে কি?
ওই চিৎকার হচ্ছে দেখেছো কেমন?